ঘটনাটা কিন্তু মজার, ওই কেলা খেতে খেতে বলতে হবে, বুঝছেন? কারণ অনেকে টেস্ট পাবেন, অনেকে আবার গালাগালিও করবেন, তাই নিয়ে পরে খাবো নি। আলোচনা অতি গুরুত্বপূর্ণ। দাদাবাবুর একটু আরামসে বসে না, আজকে খুশি হবি না। যাই হোক, ঘটনা কি, বাংলাদেশে একটা কথা আছে, আওয়াজে পাকিস্তান। এই শব্দটা নেগেটিভ অর্থে ব্যবহৃত হয়। মানে ধরেন থাকে না যে বলার সময় বইলা ফেলে ধুমধাম করে, কিন্তু করার সময় কার্যের বেলা এটাকে সম্পাদন করা অনেকটা কষ্টকর হয়। ভারত পাকিস্তান সামরিক শক্তিতে ভারত অনেক দূরে গিয়ে, এটা অস্বীকার করার সুযোগ নাই। তবে পরমাণু সহ ক্যালকুলেশন করলে সেখানে এসে পাকিস্তান এই জায়গাটাতে অনেকটা অ্যাডভান্টেজে আছে। দেশ বড়, অর্থনীতি বড় ভারতের, পাকিস্তান দেশ ছোট, অর্থনীতি ছোট, দুর্নীতি দুই দেশে আছে। এর মাঝখানে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে পাতানো যুদ্ধ ছিল দুই দেশের সরকার, আপনি দেখছেন না যে ভারত বলছে তারা পাকিস্তানরে বিভিন্ন জায়গায় অভিযান চালাবে, পাকিস্তান সেগুলো হইতে দিছে। কারণ শেহবাজের গদি টিকানোর জন্য সেও চাইছে ভারত পাকিস্তান বিষয়টাকে উত্তেজনা কইরা মোদি আর শেহবাজ দুজনে মিলা দুই দেশকে, জনগণকে কাঁপাইছে। তো কাঁপাকাঁপির পরে রাইট now যে সিচুয়েশন আছে, এই সিচুয়েশনে আইসা ভারতের সাথে সমঝোতা চায় পাকিস্তান। বৈশ্বিক হস্তক্ষেপ কামনা, মানে যারা বিশ্ব নেতারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছেন গণমাধ্যমে। গতকালকে থেকে এই নিউজটা আসার পরে আমি একটু ফোকাস করলাম যে ঘটনাটা কি। ভারতের সঙ্গে এই উত্তেজনা নিরসনে দুই দেশের মধ্যে এখন অনেক কিছু কিন্তু ঝামেলা আছে রাইট now. তো আন্তর্জাতিক মহলের হস্তক্ষেপ চেয়েছে পাকিস্তান। আর এই ইস্যুতে সমর্থন পেতে 8 জুন একটি উচ্চ পর্যায়ের কূটনৈতিক দল লন্ডনে পৌঁছেছে। 8 জুন মানে গতকালকে একটা উচ্চ পর্যায়ের কূটনৈতিক দল তারা গেছে লন্ডনে। তো সেখানে কি কি বিষয় নিয়ে ঝামেলা চলতেছে? সিন্ধু পানি চুক্তি এবং সীমান্ত উত্তেজনা নিয়ে দলটি তাদের অবস্থান তুলে ধরবে। পাকিস্তানি গণমাধ্যম দ্য ডন বলছে, এর আগে জুনের শুরুতে দেশটির কিছু কূটনীতিক যুক্তরাষ্ট্র সফর করেন, মানে পাকিস্তানের যিনি গার্জিয়ান আছেন আমেরিকা। উদ্দেশ্য ছিল ভারতের সঙ্গে সাম্প্রতিক সংঘাত নিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ এবং নয়াদিল্লির লবিং মোকাবিলা করা, কারণ ভারতও তাদের চ্যানেলে চ্যানেলে যোগাযোগ করছে। সেই ধারাবাহিকতায় যুক্তরাষ্ট্রের পর এবারে সফর হচ্ছে লন্ডনে, এরপর যাবে ইউরোপীয় ইউনিয়নের হার্ট যেটাকে বলা হয় ব্রাসেলসে। প্রতিনিধি দলে আছেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল ভুট্টো জারদারি, হিনা রাব্বানি খার, খুররম দস্তগীর, সিনেটর শেরি রহমান, মুসাদিক মালিক আপনার এবং সাবেক পররাষ্ট্র সচিব জলিল আব্বাস জিলানি এবং আরো অনেকেই।
যুক্তরাজ্যে পৌঁছে জিও নিউজকে পাকিস্তানের খুররম দস্তগীর বলছেন, মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যস্থতায় যেমন যুদ্ধবিরতি হয়েছিল, আমরাও চাই এখন বৈশ্বিক শক্তিগুলো ভারতের সঙ্গে সমঝোতায় ভূমিকা রাখুক। সিন্ধু পানি চুক্তিতে ভারতের দায়িত্বজ্ঞানহীন আচরণ নিয়ে যদি আলোচনায় না আসে, তবে এ অঞ্চলে বড় ধরনের সংঘাত অনিবার্য হয়ে উঠবে। আমি জানি না যে ভারত সিন্ধু নদীর পানি কি বন্ধ করে দিছে না দেওয়ার জন্য আলোচনা করতেছে, এরকম কিছু একটা হয়তোবা। এমনকি পাকিস্তানের আরেক সিনেটর বলছেন, পারমাণবিক শক্তিধর দুটি দেশের এমন বিপজ্জনক অবস্থানে থাকা এটা গোটা বিশ্বের জন্যই হুমকি। সাবেক রাষ্ট্রদূত শেরি বলছেন, আমাদের বক্তব্য শোনা হয়েছে এবং ভারতের পদক্ষেপ কী ধরনের ঝুঁকি তৈরি করছে তা আন্তর্জাতিক মহল বুঝেছে। সবাই একমত যে আমরা এখন মানে পানিকে অস্ত্র হিসেবে ব্যবহার করা উচিত না, এবং কি দুই দেশের মধ্যে একটা মিলজিল দরকার। পাকিস্তানের অর্থনীতি যথেষ্ট দুর্বল, যথেষ্ট। সেইখানে একটা যুদ্ধের ব্যয়ভার চালানো সম্ভব না। তবে পাকিস্তান লড়াই করেছে সমানে সমান তালে, দেখানোর জন্য হোক যাই হোক, ভারতের মিডিয়াগুলো সাক্ষী দিছে যে পাকিস্তান বেশি ক্ষতি করছে ভারতের। বাট রাইট now Pakistan হয়তো মনোবল হারাই ফেলছে অথবা লড়াই টড়াই সামনের দিকে চায় না, আপোষটা সংগ্রাম, আপোষ আপোষ, সেই জন্য বিশ্ব নেতাদের হস্তক্ষেপ চাচ্ছে। নেন দাদা বাবুরা, কেলার বাকি অংশটা খান।